তা না হলে খুলনাবাসীকে সাথে নিয়ে জেলা প্রশাসনের কার্যালয় ঘেরাও, বিভাগীয় কমিশনারের কাছে স্মারকলিপি সহ কর্মসূচি দিতে বাধ্য হবে। আপনারা জানেন, ফেসিবাদের বিদায় হইতে কিন্তু আটচল্লিশ ঘন্টা সময় লাগে না। বিতর্কিত জেলা প্রশাসকের বিদায় হইতে সময় লাগবে না। আপনি একজন কর্মকর্তা, আপনার মান সম্মান রক্ষার্থে আপনার যথার্থ সম্মান রেখেই বলতে চাই, খুলনাবাসীর সেন্টিমেন্টের প্রতি সম্মান রাখুন, খুলনাবাসীর মানুষের আবেগের প্রতি সম্মান রাখুন। খুলনাবাসী আপনাকে চায় না, সেটা আপনি বিশ্বাস করুন। তারপরেই আপনার স্বেচ্ছায় চলে যাওয়া আবারও আপনার সম্মান বেঁচে যাবে। এই বলে সাথে সাথে অবিলম্বে বিতর্কিত জেলা প্রশাসককে প্রত্যাহার না হলে খুলনার মানুষ আবার রাজপথে নামতে বাধ্য হবে। খুলনার মানুষ আবার বিজয় সহ গ্রেপ্তার কর্মসূচি দিতে বাধ্য হবে। আসুন আমরা ফেসিবাদ মুক্ত প্রশাসন গঠনের জন্য বিগত দিনে যখন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আবারও আন্দোলন সংগ্রামের মাধ্যমে খুলনায় একটি ফেসিবাদ মুক্ত প্রশাসন চাই, এই বলে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অন্যতম নেতা অ্যাডভোকেট জাহিদুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচই আগস্টের খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, গণহত্যাকারী হাসিনা, তা ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার দোসর, তার খুনি সমস্ত লোকজন বা তাদের প্রেতাত্মারা আমাদের দেশে এখনো অবস্থান করছে। তাদের উত্তরসূরি এখনো আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে ঘাপটি মেরে পড়ে আছে। সেই দোসরের একটি অংশ এই খুলনার ডিসি, খুলনা জেলা প্রশাসন, সে খুনি হাসিনার দোসর এবং তিনি গণহত্যাকারী, প্রায় দুই হাজার লোকের গণহত্যাকারী দোসর এই ডিসি। এবং দশ হাজার মানুষ পঙ্গু হয়েছেন, চোখ হারাইছেন, পা হারাইছেন। আমরা তাকে খুলনায় দেখতে চাই না, তাকে খুলনা অপসারণ করা হোক। এই অপসারণের মাধ্যমে আমরা বৈষম্যহীন একটি রাষ্ট্র এবং সমাজ মুখের ভাষা, প্রাণের ভাষা বুঝে এখান থেকে খুলনার জেলা প্রশাসক পদত্যাগ করবেন অথবা তিনি এখান থেকে অন্যত্র চলে যাবেন, এটা আমরা আশা করি। সর্বশেষে বলতে চাই, একটা সুন্দর স্বাধীন দেশ পাওয়ার জন্য আমরা রাজপথে নেমেছি। ইনশাল্লাহ আগামীতে এই সুন্দর স্বাধীন রাষ্ট্র করবো ইনশাল্লাহ, আমরা আশা করি। তাই জেলা